আমার পনেরো দিনের স্যালারিটা কাটা হয়েছে কেন?
এখানে নিয়ম আছে যে একদিন বিনা নোটিসে কামাই করলে পাঁচ দিনের টাকা কাটা যায়, আর তুমি সেখানে কামাই করেছো তিন দিন, সেভেন্টিন্থ, এইটিন্থ অ্যান্ড নাইনটিন্থ। তাই তোমার স্যালারি থেকে পনেরো দিনের টাকা কাটা হয়েছে। Very simple.
আপনি হয়তো ভুলে গেছেন, সতেরো তারিখে আমাদের বিয়ে ছিল, আঠেরো তারিখে কাল রাত্রি, উনিশ তারিখে বৌভাত।
এটা তোমার ব্যক্তিগত ব্যাপার। কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর হিসেবে তো আমি তোমার জন্য কিছুই করতে পারবো না, কিন্তু তোমার তোমার স্ত্রী হিসেবে আমি অনেক কিছু করতে পারি। এখানে তোমার প্রয়োজনের অতিরিক্ত অনেক টাকা আছে, তোমার যত খুশি তুমি নিয়ে নাও।
Thank you Missus Mukherjee, কিন্তু আমি এমন স্বামী নই যে স্ত্রীর পয়সায় খাবো। বরং আপনি আমার যে টাকাটা, মানে পনেরো দিনের টাকাটা কেটেছেন, সেটা আপনাকে আমি হাত খরচা হিসেবে দিয়ে গেলাম।